ইসলামী ভাইরা, কোরবানি পশু জবাই করার নিয়ম হচ্ছে, যিনি কোরবানি দিবেন উনি যদি জবাই করতে পারে তাহলে সেটা হলো উত্তম। এখন অধিকাংশ সময় আমরা তো জানি না জবাই কীভাবে করতে হয়, জবাই করার নিয়ম জানি না, সেজন্য আমরা ইমামদের সহযোগিতা নিই। কিন্তু সর্বোপরি প্রশ্ন হলো, কথা হলো যে আমরা যখন কোরবানি পশু জবাই করব বা করাবো, তখন আমাদেরকে জবাই করার যে সুন্নতে মোবারকা রয়েছে সেটা আমাকে জানতে হবে, আর আমি যার মাধ্যমে পশুটা জবাই করাইতেছি ওনাকেও জানিয়ে দিতে হবে যে সুন্নতে মোবারকা, জবাই করার ক্ষেত্রে সুন্নতে মোবারকাটাকে কি। পশু জবাই করার সময় চারটি সুন্নতে মোবারকা অবশ্যই আপনাকে পালন করতে হবে, সেদিকে লক্ষ্য রেখে পশুটাকে জবাই করতে হবে। প্রথমত হলো যে একটা পশুর একটি শ্বাসনালী রয়েছে, এই শ্বাসনালীটা অবশ্যই কাটা যেতে হবে। 2 নম্বর হলো খাদ্যনালী, এই নালীটা অবশ্যই কাটতে হবে। এরপরে ঘাড়ের ডান পাশ এবং বাম পাশে দুটি রক্তবাহী রগ রহিয়াছে, এই রগগুলো অবশ্যই কাটতে হবে। চারটা জিনিস যদি আপনার কাটা না হয় তাহলে আপনার পশু জবাই করাটা সুন্নত অনুসারে হবে না। আবার বলে দিচ্ছি, চারটি জবাই করার চারটি সুন্নতের মধ্যে প্রথমটা হলো শ্বাসনালী, এরপর হলো খাদ্যনালী, এরপর ডান পাশ এবং বাম পাশে দুটি রক্তবাহী দুটি রগ রয়েছে, রগগুলো অবশ্যই আপনাকে কাটতে হবে। এই দিক লক্ষ্য রাখতে হবে। জবাই করার সময় আমরা স্বাভাবিকভাবে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে ছিলেন স্থির, আর আমরা নবীর উম্মত হয়ে আমরা অস্থির হয়ে যাই। তাড়াতাড়ি জবাই করার জন্য তাড়াতাড়ি খুব অস্থিরতা বিরাজমান হয়, যার কারণে এই ভুলটা বেশি হয়ে যায় আমাদের মধ্যে। আমরা যখন পশু জবাই করব অবশ্যই আমরা এই বিষয়ে খেয়াল রাখতে হবে, নাহলে আমরা পশু জবাই হবে কিন্তু আমার সুন্নত আদায় হবে না।